জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সহ সবার তদন্ত হবে বলেছেন শামসুজ্জামান দুদু। এরপর জানিয়ে দিব, যারা নতুন বাংলাদেশ গড়তে চান না তারাই এখন নির্বাচন চাচ্ছেন বলেছেন ফরহাদ মজহার। এদিকে হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন শেখ হাসিনা বললেন চিফ প্রসিকিউটর। এরপর জানিয়ে দিব, আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে বলেছেন সিইসি। আরও জানিয়ে দিব, প্রকাশ্যে অস্ত্র হাতে যুবদল নেতারা চাঁদা দাবি, গ্রেফতার চার। সর্বশেষ জানিয়ে দিব, স্টারলিংক চালুর আহ্বান নিয়ে ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সহ সবার তদন্ত হবে বলেছেন শামসুজ্জামান দুদু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে ক্ষমতা নেওয়ার দীর্ঘদিন পর্যন্ত যত কিছু আছে সবকিছুর তদন্ত করা হবে। এই সরকারের কাজ একটি ভালো নির্বাচন দেওয়া, কিন্তু তারা নির্বাচন না দিয়ে নিজেরা দল বানাতে ব্যস্ত। রোববার তেইশ ফেব্রুয়ারি দুপুরে ঠাকুরগাঁও পাবলিক লাইব্রেরি মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এ পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবেলা শীর্ষক এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, ছোট ছেলেরা বলছে তারা খুব জনপ্রিয়, তাহলে নির্বাচনে এসো। তোমাদের নামে এখন যা শোনা যাচ্ছে, তোমরা শুধু গণঅভ্যুত্থান করেছ না তো আমরাও করেছি। রূপায়ণ টাওয়ারে আপনাদের ফ্ল্যাট, দামি গাড়ি, এগুলো কার টাকায় নিয়েছেন? হেলিকপ্টার ছাড়া আপনারা চলাফেরাই করেন না। বিএনপি নিয়ে টানাটানি করবেন না, আমরা সবকিছুর হিসাব নিব। যারা নতুন বাংলাদেশ গড়তে চান না তারাই এখন নির্বাচন চাচ্ছেন বলেছেন ফরহাদ মজহার। বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার বলেছেন, যারা বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে দিতে চায় না তারাই এখন নির্বাচন করে সরকার গঠন করতে চায়। বিগত সরকার পনেরো বছর লুটপাট করেছে, এখন তারাও লুটপাট করতে চায়। শনিবার তেইশ ফেব্রুয়ারি রাতে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দগরিসার গ্রামে আব্দুল কাদের রহমাতাল্লিল আলাইহের সাতান্নতম স্মরণোৎসব উপলক্ষে খানকায়ে আজিজিয়া দরবার শরীফে আয়োজিত বার্ষিক ওরস মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান হয়েছে একটি নতুন গণতন্ত্র প্রণয়ন ও বাংলাদেশকে নতুনভাবে গঠন করার জন্য, কিন্তু তরুণদের এ কাজটি করতে দেয়া হয় নাই। তরুণদেরকে পাঁচ আগস্ট সম্পর্কে একটি ইশতেহার ঘোষণা দিতে দেওয়া হয় নাই। এ অবস্থায় তারা বিশৃঙ্খলা না করে ধৈর্যের পরিচয় দিয়েছে। হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন হাসিনা বলেছেন চিফ প্রসিকিউটর। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই গণঅভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ রবিবার আদালতে পুনর্নির্ধারিত বিষয়ে শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, আমরা রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলাম, তখন সেখানে চিকিৎসারত আহত রোগী এবং তাদের স্বজনরা আমাদের জানিয়েছিলেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষকে আহতদেরকে কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে নির্দেশনা দেয়া হয়েছিল। আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে বলেছেন সিইসি। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুটি ডেডলাইন দিয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে অথবা বড় রিফর্ম হলে জুনের মধ্যে নির্বাচন হবে। এবার মৃত ভোটার ও নতুন ভোটারের সংখ্যা বাড়বে। আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে। রবিবার দুপুরে কক্সবাজার জেলায় ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একটি সুন্দর নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে সবার সম্পৃক্ততা ও সহযোগিতা প্রয়োজন। বর্তমান প্রশাসনে যারা আছে তারা একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার এক সালের নির্বাচন করেছেন মন্তব্য করে এ এম এম নাসিরউদ্দিন বলেন, নির্বাচন কমিশন কোনো অন্যায় চাপ দেবে না।
কোনো অন্যায় সিদ্ধান্ত দেবে না। এ সময় নির্বাচনী দায়িত্বে নিয়োজিতদের আইন অনুযায়ী কাজ করার নির্দেশনা এবং পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তিনি। প্রকাশ্যে অস্ত্র হাতে যুবদল নেতার চাঁদা দাবি, গ্রেফতার চার। গাজীপুরের শ্রীপুর উপজেলায় যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টু মাইকে ঘোষণা দিয়ে চাঁদা দাবির ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার তেইশ ফেব্রুয়ারি শ্রীপুর থানার ওসি মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতার চারজন হলেন হাশেম আসাদুল ইসলাম, সুমন মিয়া এবং হৃদয় হাসান রাকিব। মূল অভিযুক্ত জাহাঙ্গীর আলম পিন্টুকে গ্রেফতারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে। শ্রীপুর থানার ওসি মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, এ ঘটনায় পাঁচজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গ্রেফতারদের মধ্যে একজনের কাছ থেকে একটি রামদা উদ্ধার করা হয়েছে। মূল হোতা জাহাঙ্গীর আলম সহ বাকি অভিযুক্তদের গ্রেফতারে পুলিশ অভিযান পরিচালনা করছে। উল্লেখ্য, শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের এমসি বাজারে বিকেল চারটার দিকে যুবদলের সদস্য ও সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম পিন্টু ঘোষণা দেন, আজ থেকে এ বাজারে টাকা তুলব আমি। আমি যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত এ বাজার আমার নেতৃত্বে চলবে। কেউ বাধা দিলে তাকে অনেক খেসারত দিতে হবে। এর আগে তার নেতৃত্বে উপজেলার এমসি বাজারে প্রকাশ্যে রামদা হাতে নিয়ে মিছিল করেন যুবদলের নেতাকর্মীরা। ইতোমধ্যে মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্টারলিংক চালুর আহ্বান জানিয়ে ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আমন্ত্রণ। স্পেসএক্সের প্রধান নির্বাহী ও শীর্ষ মার্কিন উদ্যোক্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে আগামী নব্বই কর্মদিবসের মধ্যে দেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, গত উনিশ ফেব্রুয়ারি মাস্ককে পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, তার বাংলাদেশ সফরের মাধ্যমে তিনি এখানকার তরুণ তরুণীদের সঙ্গে সরাসরি পরিচিত হতে পারবেন, যারা এই অত্যাধুনিক প্রযুক্তির মূল সুবিধাভোগী হবে।